আমি এই অভিযোগ করে বিস্মিত হলাম যে আমি তো কোনো ঋণ খেলাপি বা দখলদারি বা গভর্নমেন্টের কর ফাঁকি বা কারো কোনো ক্ষতি করেছি বা আমার কাগজ পরিপূর্ণভাবেই আছে। আমি মাস্টার আব্দুল মান্নান, বরিশাল দুই, উজিরপুর বানারীপাড়া, জামাত ইসলামের পক্ষ থেকে মনোনীত সংসদ সদস্য প্রার্থী দাঁড়িপাল্লার পক্ষে সরকারি নিয়ম নীতি অনুসারে এখানে আমার মনোনয়নপত্র দাখিল করেছি। আমি বিশ্বস্ত সূত্রে জানতে পারলাম আমার মনোনয়নপত্রের বিরুদ্ধে আমার একান্ত বড় ভাই, যাদের সাথে আমরা একাত্রে রাজনীতি করেছি এক সময়, প্রতিপক্ষ হিসেবে এখন আমরা নির্বাচন করতেছি, জনাব এস শরফুদ্দিন আহমদ সান্টু, উনি আমার বিরুদ্ধে এই ডিসি রিটার্নিং অফিসারের কাছে একটা অভিযোগ পেশ করেছেন। আমি এই অভিযোগ করে বিস্মিত হলাম যে আমি তো কোনো ঋণ খেলাপি বা দখলদারি বা গভর্নমেন্টের কর ফাঁকি বা কারো কোনো ক্ষতি করেছি বা আমার কাগজ পরিপূর্ণভাবেই আছে এবং রিটার্নিং অফিসার সম্মানিত জেলা ম্যাজিস্ট্রেট ডিসি সাহেব এটাকে গ্রহণও করেছেন। এর বিরুদ্ধে অভিযোগ করার কারণে আমি মূলত এইটা বিষয়টা জানার জন্য আসছি। এবং আপনারা সকলেই জানেন উনি বাংলাদেশের অন্যতম একজন রেমিটেন্স ফাঁকি দেওয়া লোক। এবারে যথেষ্ট পেপার ডকুমেন্টস আছে, ওনার বিরুদ্ধে একাধিক গভর্নমেন্টের কর ফাঁকির মামলা আছে। এগুলাকে জানি না কিভাবে উনি চাপা দিয়ে এখান থেকে মনোনয়নপত্র বৈধতা নিয়ে গেছে তা আমার জানা নাই। তারপরেও বড় ভাই যেভাবেই হোক প্রতিযোগিতায় যখন নামছি আসুক, কিন্তু উনি অবাঞ্ছিতভাবে আমার বিরুদ্ধে অভিযোগ করার কারণে আমি এটা খতিয়ে দেখা এবং তিনি যে একজন চিহ্নিত ঋণ খেলাপি, গভর্নমেন্টের ট্যাক্স ফাঁকি দেওয়া লোক, এর বিরুদ্ধে আমি মূলত আপিল করার জন্য এখানে আসছি।